ধারাভাষ্যকার শুরু করো, ধারাভাষ্যকার শুরু করো।
আমি খালি ঘুরে রাই একটা গোল মোল হয়নি চাই।
দর্শকের দিবি না, নাহলে কি মজা হইব না?
না ভাই
দর্শকের দিলে সেটা মজা হইব।
নিচে মারলে
শুরু হতে হচ্ছে এটা কোরআনের, হ্যাঁ,
নদীর নদীর
ও মহিলা মাদ্রাসা একাদশ বনাম নদীর ফাড়া একাদশ।
হ্যাঁ তুই খেলা
দর্শক হিসাবে আছে রিয়াদ। গোল কি আছে কে?
ধরেন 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 খালি ভাল লাগে না, টাইম চাইতেছি আমি।
টাইম বেড়া সাইতে ইয়া লাগে না।
স্যারের পেজে কন্টেন্ট মনিটাইজেশন আছে
দেখাইছে আমারে, দেখাইছে।
কত করে আইব অনুমানিক
এইগুলা হেভি ভিউ লাগে।
বুঝা।
এক হাজার এক হাজার ভিউতে ওয়ান সেন্ট টু সেন্ট।
ও ভাই ওই যে আপনি বললেন পেজে এক মিলিয়ন ভিউতে কয়টিয়া, এটা হইলো আপনার ইয়া হিসাব করে ভিডিওর কোয়ালিটি, মানে এক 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 একটার এক একটা ফানি আলাদা, ক্যাটাগরি আলাদা আলাদা টিয়া পায়।
না,
আমি সার্চ দিছিলাম ওই না আসলে মূলত কত পায় এক মিলিয়ন ভিউ?
মহিলা মাদ্রাসা একাদশ বনাম নদীর পাড় একাদশ
আড়াইশো টাকা ওই ভাই এক মিলিয়ন ভিউতে ইউটিউবে কয়টা পাওয়া যায়?
খেলা হচ্ছে। কি কি বাজি?
কি জানি এ ফাউল ফাউল ফাউল
দুই লিটার, দুই লিটার, দুই লিটার পানি বাজি।
ফাউল ফাউল। হ্যাঁ যাই ভাই ফেসবুক পেজে এক মিলিয়ন ভিউ তো কয়টা পায়?
হুম, এক মিলিয়ন তোর যদি ইয়া হয়, তোর আমেরিকান আমেরিকান যদি হয় তোর দর্শক, আমেরিকার দর্শক যদি হয় তাহলে দিব তোর এক মিলিয়ন ভিউতে এলো তিন চার হাজার পাঁচ হাজার ডলার।
ডলার ডলার
আর বাংলাদেশি যদি দর্শক হয় তাহলে দেয় মাত্র দুই তিনশো তিন চারশো ডলার দেয়,
তিনশো ডলার কয়টা হয়?
বা দুই তিনশো দুইশো ডলার দেয়, একশো ডলার এরকম।
দুইশো ডলার কয়টা হইব?
দুইশো ডলারে তো হলো তোর বিশ হাজার টাকা।
মানে এক মিলিয়ন ভিউতে বিশ হাজার টাকা।
আর এক লাখ যদি
ভালোই তো, এক মিলিয়ন ভিউ বিশ হাজার।
ইন্ডিয়া তো আমার ইয়ে দর্শক একজন আয়া আবার চলে গেছে। যারা আসবেন তারা চলে যায় না, দেখতে থাকেন ভিডিওটা।
ওই যে একজনে দেখতেছে খেলা দেন, এলাকার খেলা।
এই যে দেখছেন দর্শকের কি পোস্ট, গেটা বসে
এটা এটা ওই যে আরেকে বললে সব করতেছে। আমরা আবার খেলায় চলে যাই, একবারে শেষ।
অসাধারণ হেড, গোল হওয়ার সম্ভাবনা ছিল, আই হ্যাঁ অল্পের জন্য বেঁচে গেল। এই যে দর্শক মাথা হাত দিয়ে বসে আছে।
কি হলো কি হলো? গ্যালারি কিন্তু ভিআইপি গ্যালারি,
গ্যালারিতে প্রচুর দর্শক খেলা দেখতেছে।
গ্যালারি কিন্তু ভিআইপি।
হুম, প্রচুর দর্শক আছে গ্যালারিতে, ওদিক দিয়েও প্রচুর দর্শক আছে।
ওই ওই যে অগ্র দেন শাহ আলী অগ্র দেন। ওই মইন ভাই,
ওই যে একজন ভাইরাল ম্যান আসছে, সবাই তাকে ডাকতেছে।
কাবিলা মমিন ভাই বিখ্যাত ব্যবসায়ী বাংলাদেশের,
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ারিং।
হুম,
যেই ম্যাঙ্গো জুসের
অসাধারণ শট।
যেই ম্যাঙ্গো জুসের
এই যে আমাদের বাগিনা ফকির, বিখ্যাত বাগিনা ফকির।
দেখছেন ভাই, এটা আকাশের দিকে রানতো মিকা, ওই দেখছেন
অসাধারণ আকাশের ভিউ, অনেক সুন্দর হইতাছে আকাশের ভিউটা।
সুন্দর ওয়েদার।
দারুণ ফুটবল খেলা, তার মাঝে আবারও গোলের সম্ভাবনা ছিল। আরিফ সোহেলের শট দারুণ।
আরে না শরীফ সোহেল, আরিফ সোহেল মাইর যাবেন না,
ও এর এর নাম শরীফ।
পাইতে তো ভালো মিলাইয়ে
আমার তো দেখি মিলবো
না। আমি তো ভালো আছি, আমরা কি সেট ওরে পাই
স্যামসাং। আমার দাম হলো তিরিশ হাজার টাকা।
ওয়াও ওয়াও ওয়াও
নতুন কিনছিলেন
হ্যাঁ,
কদিন হইব ক্যামেরা মনে বা আস্তে আস্তে যতই ভালো আছে যায় দিন যায় ক্যামেরা মরা যায়।
এই তোমরা পাস খেলো, এরকম উড়িয়া রে না মাইরা পাস খেলো। দে পাস দে, এতে পাস দে ডিপলেতে।
গোল গোল না দিয়ে ফার্স্ট খেললে মন জয় করন যায় প্লেয়ারে।
হ্যাঁ, পাস খেললে সুন্দর হবে খেলা।
ওই যে রায়ের বাজার ওইটা হাইরা গেছে, খেলা খেললে হাইছি।
আহ, আমার এই খেলা দেখে আমার দর্শক থাকে না, দৌড় দেয়।
ওই যে দুইজন সাতচল্লিশ না ধরছিলাম,
আবারও আক্রমণ, দেখা যাক গোল হয় কিনা। অসাধারণ শট,
দাঁড়াইতে দূর নাই।
দেখা যাক। পাস, এই শুট দাও। ও ভালো লেগে চলে গেল বাহিরে।
মাঠ চলে গেল বলের বাইরে,
দুইজন দর্শক লাগে একটা ভরার
এই
মাঠ চলে গেছে বলের বাইরে।
কর্নার।
খেলোয়াড়রা মাঠ ত্যাগ করুন, দর্শক মাঠে প্রবেশ করুন।
বুকটা দিয়ে বুকটা দিয়ে
ও ভাই গোল কি কি মারলো এটা? দর্শকরা কি কয় গোল কি রে, মুডু মুডু।
আর তো ছিল ওইটা
হ্যাঁ, গোল কি নাম কি?
ধর বেটা, এটা লাগবো
এদিকে অনেক সুন্দর ভিউ। হ্যাঁ, বিলের ভিতরে।
এটা ওইতে না,
আ দুর্বল শট, দুর্বল শট।
এটা গ্যাসে পাইপ, গ্যাসে পাইপ।
মানুষ আকাশের ভিউ দেখতে শান্তি হয়ে যাবে, খেলা সাউন্ড লাগবো না ভালো।
এটা তুই মোজে নে, মোজে লাগে লাগা,
সুন্দর পাস।
তাহলে দিয়ে দে, দিয়ে দে তাও।
তুই মোজে নে, মোজে লাগা দেখবি
শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন।
আবার
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন, লাইক করেন।
তাই না খেলে।
এদিকে বল চলে আসলো আমাদের কাছে।
থামিয়ে লাইছে নোয়ায়।
বেলগরা পা দিতে না খেলতে
গোল, একটা চান্স ছিল গোল দেওয়ার, কিন্তু দিতে পারলো না গোলটি।
এই রিয়াদ গেছে কথা।
টিকিট খেলতে নাই।
বালা খেললে ব্যক্তি জড়িয়ে ধরে, খারাপ খেললে কেউ ভাই জড়িয়ে ধরে না।
নিজে কর নিজে
ভাই রিং সব এই যে রিং রিং স্কুল এই যে রিং
দুটি দলই খুব পরিশ্রম করতেছে গোল দেওয়ার জন্য, কোনো কোনো দলেরই গোল হচ্ছে না এখন পর্যন্ত।
হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইম হয়ে গেছে।
হাফ টাইম শেষ, দ্বিতীয়ার্ধের খেলা শুরু।
গোল জানি আসলে করে খেলতে।
ইন্না নিলে একলা হয়ে গেছে।
হাই হেরে, এখন পাউল হয়েছে।
ফাউল ফাউল।
এ বার করো।
এ পাঁচ গেল।
এই উড়া নিয়ে কোন কাম হইল।
এই উড়ে নিয়ে কোনো কাম হইব না। এই যে দর্শকের কথা, এই দর্শকের কথা।
বল বল হইলো যেই পাতলা।
দর্শকরা
হুম, আবার থ্রোয়িং হইলো। ও
ইন্না নিলে ভালো লেগে গেছে।
অল্পের জন্য ভালো লাগে চলে আসলো। আবারও সুন্দর পাস, সাবাস, ও সাধারণ।
আসবো না আগে উড়া
আর বাসিয়ে দিছ কা
গড়িয়া দে গড়িয়া।
ওই অন্তর বা মিরা যদি বলে না, ওই যে তোর আব্বা আইছে, ওই যে তোর আব্বা আইছে।
আজ অনেক প্লেয়ার রেডি খেলার জন্য মাঠে, আর এক দল নামবো খেলার জন্য।
কইলে আর বুঝ না লিখি
বিশাল ভাষা
স্কাল বারজা স্কাল দোসা
ওই বার্সা জার্সি পরিহিত মিরাজ আসতেছে।
এই যে বল লইছ না, লোক সামলে সামলাই করতেছে না।
আমার আমি মনে মনে ভাবতেছি আমি মনে হয় ভাই ব্যাট থেকে শব্দ নিতাম মনে মনে
আমি তো কই আঙ্গে করতে আনাম না, একটু বলটা হলে শর্ট করতেই পারো না, নাইলে আমার জমে না।
আহ
বল লইলে শর্ট না।
লাইক মিরাজ এদিকে আসো,
কয়জন? নয় জন নয় জন নয় জন।
একটা ভিডিও
তুমি একটা কিছু বলো। এই যে উল্লুকের উল্লুক শয়তান থাকলে ডরায় তারে।
মানে কি প্রথমে বল আইবো, সামনে একটা প্লেয়ার আইবো, সাধারণ ভাবে নিব, এটা না এমনি হইব না। পরে কি করবো, খরচ দিয়ে দিব, পরে আবার আরেক আগাইব, আগাইলে একটা লাথি দিয়ে ড্রিম দিয়ে হালিয়ে দিব, পরে গোল দিব, গোল হইয়া গোল হইব না।
অসাধারণ পাস, দারুণ শট, কিন্তু গোল হলো না, সাইড দিয়ে চলে গেল।
পরে আচ্ছা যে কোনো একটা বানান দিব, গোল হইলে সেলিব্রেশন দিতে দিতে হইব।
ও হুম
কত বাজে খেলা না
না না গোল
দিয়াই বুঝা পাইবো গোল হইব না কি লিখে সেলিব্রেশন
এই কো হুম বা ধারাভাষ্যকার কি বলবো বলো।
পরে এমন হইব।
আ কইবার শরম করে
শরম পাইছে সে।
জিয়াদ ভাই
আরেক গ্রুপ নামার জন্য রেডি, প্র্যাকটিস চলতেছে।
ওই সাইল ভাই, আব্দুল আব্দুল শেষ ওই সাইল ভাই,
এদিক দিয়ে আবার মাঠে খেলা চলতেছে, দারুণ খেলা।
জিয়াদ ভাই
ওই এন্ডোকার ফা ভাঙ গেছে, এই এই আন্তর ভাই ফা ভাঙ গেছে।
হাই হাই রে গোল, ও গোল রে গোল, মিস, এখনো চলতেছে বাইরে বাইরে। গোল, অবশেষে গোল, অবশেষে গোল হয়েছে।
গোলটা দিছে, তোমার অনুভূতি কি?
গোল সুন্দর হইছে গোলটা, বুলেট গোল। ইবা
ওই যে আরো দর্শক আছে এখানে মাঠে উপস্থিত,
আমার একলা জিগে দেব না, এই যে সেলিব্রিটি বাইরেও জিগাইছে।
এখানে প্র্যাকটিস চলতেছে, তারা একটু পরে নামবো এই ম্যাচ শেষ হলে।
মাঠ না কি
এই তোমরা মাঠে যাইও না।
ওই এক একের মাঠ
আরে এরে মারলো কে রে? প্র্যাকটিস করতে গিয়ে ব্যথা হয়েছে। অসাধারণ খেলা চলতেছে, আক্রমণ কিন্তু গোল হলো না। দারুণ শট,
এ আশিক এনে শতানি কইছ না, এরা খেলতাছে না না।
আনাচে কানাচে দর্শক আর দর্শক।
বল এটা করতে
ও দারুণ,
এটা
ও সাধারণ শট, কিন্তু কাম হয়নি।
আমার
এত দূর থেকে তো গোল হবে না। সরে ডিপলের কাছে পাস, ডিপল দিল কোকিলার কাছে, কোকিলার বল রাখতে পারলো না। হ্যাঁ কুকে হামিদ
এরা বেশি যেই ম্যান
আবার একলা পেয়ে গেছে, গোল দেওয়ার সম্ভাবনা কিন্তু হলো না। গোল কি থামাইছে, খুবই সুন্দর। ও আবার পাল্টা আক্রমণ চলতেছে বিপক্ষ দলের। নদীর পাড় একাদশের আক্রমণ পাল্টা।
নয় জনে দেখতাছেন, এই নয় জনে দেখতাছেন, বেকে লাইক সাবস্ক্রাইব চ্যানেলটি শেয়ার করে দিন।
যারা এখনো সাবস্ক্রাইব করে নিচ্ছে লাইক দেননি, লাইক দিয়েন,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
ভিডিওটি শেয়ার করেন।
ওই যে অনেক কিছু করবে আমরা ওই দেখো আমি ভিডিও করি সাড়ে ঘুরিয়ে দেয় ঘুরিয়ে দেন।
হ্যাঁ দেখা দেখা ভিডিও করতেছি।
চোদ্দ জনে দেখতাছে, লাইক দিতে শেয়ার করতে সাবস্ক্রাইব
ওই তো জানি
ওরে
সেই হাইরিং ওটা
গোল কি পাশ দিয়ে চলে গেল বল।
কিন্তু গোল অনেক সম্ভব না। আরে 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 ওই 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 মাটু ভাই,
ও দারুণ একটি আক্রমণ ছিল। লাইক করেন সবাই ভিডিওটি, লাইক করেন, শেয়ার করেন।
এমনি গোল সারবি, ঠিক আছে, এমনি গোল সারবি খেলা খেলা আমরা দেন, আমরা যে ফরেন ম্যাচের লিগে রিচার্জ
যারা ভিডিওটি দেখতেছেন লাইক করেন প্লিজ। হুম পরে এই একটা উল্লুক বাজে।
এ রে ভাই মার মার, এ রে ভাইলা মারে লাগে রে।
ও অল্পের জন্য পাশ দিয়ে চলে গেল।
কি লাগে ভাই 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 না আমি কোনো ভাজা মুখে লাগে রে ভাজিয়া ভাই।
ও গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু অল্পের জন্য বেঁচে গেল।
আমরা লম্বা মানুষ হলে লাগে লাগে মানুষ কোনো পাওয়া লাগে না।
ভাই আশিক ভাই,
দারুণ একটি পাস দিয়েছিল
আশিক ভাই নাই গো।
শরীফের কাছে, কিন্তু শরীফে বলটি রাখতে পারলো না। আবারও শরীফের কাছে, আবারও শরীফ দিল কুকিলারে, কুকিলা আবার পাস দিল, কিন্তু বিপক্ষ দল বল পেয়ে গেল। দারুণ ফাইটিং চলতেছে, অসাধারণ একটি পাস, গোল হওয়ার সম্ভাবনা, গোল, কিন্তু গোল কি চেপ, দারুণ একটি গোল কি চেপ দিল।
এ আজকে আজকে তোর বাইরে গেলাম উঠতে পারে।
প্লিজ লাইক করেন, সাবস্ক্রাইব করেন ভিডিওটি।
নামে খালি উড়ে
মামু পুরো মাঠটা ঘুরিয়া দেন, এটা হলো মহিলা মানুষের স্টেডিয়াম।
দেখাইছি দেখাইছি তোরও দেখাইছি, তুই যে বললে এসে দেখাইছি। নদীর পাড় একাদশ বনাম একটি ফাউল শট, বল চলে গেল মাঠের অনেক দূরে।
সাব্বাস বেটা সাব্বাস, বাঘের বাচ্চা বাঘের। হ্যাঁ জমতে উঠেন কেন?
বল আনতে প্রায় এক মিনিটের মতো লাগবে, এত দূরে চলে গেছে বল।
আরে এক মিনিট
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নদীর বাগিনা
সবাই তাকিয়ে আছে বল, বল কখন নিয়ে আসবে।
বাইরে
ধান ক্ষেতের ভিতরে গিয়ে বল পড়ছে।
কোথায় কোথায় যাই, কোথায় থাকে
হুম,
টিকটক করে দেখা,
খেলা উপভোগ করতে।
এই টিকটকার, এই যে আমাদের এলাকার টিকটকার, যেখানে যাই সেখানে টিকটকার।
ওই যে টিকটক করো।
এই যে যাও, এই যে দেন,
কে টিকটকার?
এই শোন শোন, এই হয় টিকটক করে, এই টিকটক করে,
এক টিকটকার, এই যে এই টিকটকার। বাগিনে টিকটক করে করে
হ হ হ করে, এইও করে ভাই।
এরা দুই ভাই, এরা দুই ভাই
এরা দুই ভাই।
একটু কেন একটা সাইকেল আছিল রে,
এই যে আগে
সাইকেল লাগে এর কেন।
ওই যে বল নিয়ে আসছে ওই দিক দিয়ে, আমরা দেখতেছি।
এই যে এই যে বাগিনা
হুম,
ও রিয়াদ, ও রিয়াদ, একটু কেন সাইকেল আছিল, সাইকেল লাগে
ও নাচ এই যে বাদে উঠে নেবো।
বল চলে আসছে, আবারও খেলা শুরু হবে।
কি জানি কি গেল একটা সাইকেল কে
বল
এটা আসিল না,
আরে তো জানেন না
কিরে, আবার খেলা শুরু হয়ে গেল।
আমি দেখছি না।
ওই জুবাই দে, জুবাই দে তোর ব্যান ছিল এ বাইক,
দারুণ কাইট,
সাইকেল কই?
এ সাইকেল বাইক
ও গোল।
মোড়া কি রে তো লাগলে আশিক ভাই রাম রে এ রায় কিনি কি কালা বিছে সাদা বিছে কালা। হ্যাঁ এর পুরো ভাইরাল গেলে
আবারও কুকিলার কাছে পাস দিল, টান কুকিলার।
এই হলো
শরীফে শরীফের এটাও অল্পের জন্য, অল্পের জন্য দর্শকের মাথায় হাত, অল্পের জন্য গোল হলো না।
এদিক বলো তো একটু গোল কি
আপনাদেরকে জানিয়ে রাখি, মহিলা মাদ্রাসা একাদশ এক, নদীর পাড় একাদশ শূন্য। এখানে একটি পাউল হলো, এক শূন্য এগিয়ে আছে মহিলা মাদ্রাসা একাদশ।
আচ্ছা
মাঠের আনাচে কাছে প্রচুর দর্শক, অসাধারণ শট,
এঙ্গো ফালদিদার
আউট বল।
সক্কা ছয় সক্কা আট সক্কা নয় চোখে সাত চোখে আট চোখ নয়। বুঝা লইলাম দশ মিনিট গেল। তিরিশ মিনিট
কয় মিনিট খেলা?
পনেরো মিনিট কিরা
কটা বাজে?
নদীর পাড় একাদশের থ্রোয়িং,
একটা পঁয়তাল্লিশে, পাঁচটা বাজে খেলা শেষ।
আউট বল মহিলা মাদ্রাসা একাদশের, আউট বল করলেন কোকিলা, শরীফের পায়ে লাগে থ্রোয়িং
নদীর মধ্যে আমার
নদীর পাড় একাদশের পক্ষে। আরেকজন নতুন দর্শক আছে, এই দর্শকদের কালা হয়ে গেছে আমার।
কালা হয়ে গেছে, দশটা গুলো কালা হয়ে গেছে, আগে সুন্দর ছিল।
আনে জানা কি আরে ভিডিও করো না, আমি কি
হ্যাঁ হ্যাঁ, এর মাথায় আছে।
এটা তো ধরেন চোদ্দ আছে কে
ও অসাধারণ কোকিলার পাস কিন্তু মাঠের বাইরে চলে গেল।
আরে আরে
কমেন্ট করে না কে?
হুম,
আহ
আবারও থ্রোয়িং
আর গেল না, আমি সিপে দিতাম।
মহিলা মাদ্রাসা একাদশের, মহিলা মাদ্রাসা একাদশ এক, নদীর পাড় একাদশ শূন্য। আবার আক্রমণে মহিলা মাদ্রাসা একাদশ, কিন্তু আউট বল,
আমি যদি বদমাই দিতাম লগ লগ দিয়ে দিতাম, কিন্তু আমি
আউট বল।
আরে আমি তো লগ আরে রে
ও অনেক সুন্দর একটি আউট বল উড়াইছেন মহিলা মাদ্রাসা একাদশের ডিফেন্ডার।
নাম কি রে দিলে না মমা
মহিলা মাদ্রাসা একাদশের কর্নার,
আগে আগে গোল দিলাম করে গোল দিলে গোল দিলে শুনতে আনবে
ভিতরে ঢুক।
একজনকে কাটিয়ে
দারুন
আগে থেকে
সজোরে মেরেছেন, বল চলে গেল মাঠের বাহিরে।
গোল দিলে
দারুণ শট
গোল দিলে গোল পায় করে।
আউট বল, আউট বল এখন নদীর পাড় একাদশের।
একটা গোল করলে মেন এই তো ভেসে মুঝে গেল দেখুন তো
লাইক করেন ভিডিওটি, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।
ভেসে মুঝে সবাই যাবে না।
দারুণ খেলা,
এ হালে একলা ও আইয়ে আইয়ে ও মুতাসর
অনেক সুন্দর একটি আক্রমণ।
ও বেলা বন্ধ দিছে জোর বলে
এই যে দেখতেছেন এই ছেলেটি অনেক ভালো খেলে, কিন্তু গোলকির কাছে গিয়ে বল আউটে মেরে দেয়। হ্যাঁ, এই যে ওরা একটু পরে নামবো খেলার জন্য, এই ম্যাচ শেষ হওয়ার পরে।
আবার
এক হাজার নাকি বল টি আনতাম ভুলে গেছি এক হাজার না নিলে বল গেছি, বল টি আনতাম।
না কয়টা দিয়েছেন এটা খেয়াল করুন।
ও মিন্টু ভাই, ও মিন্টু ভাই,
কি খেলবেন নি অনেক?
কি
খেলবেন খেলবেন? আ
আরে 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 এই রে
আরে আউট বলেছে, আউট বলেছে।
হুম,
দেখান আমারে।
আউট বল, দারুণ রিসিভ।
ইন্না লিল্লাহি, কাইট লেছিল।
আ ক্যামেরাম্যান কই তো?
হ্যাঁ এটা কাইট লাগলি বলে
আরে ভিডিও
আউ,
আমি তো বলে আমার যায় পরে দেখাই। এনো এনো এনো
ডিআর বলে নিশ্চিত এই ভাই, ডিআর বল দেখ, ফর্মের বল দেখে বলে
এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরছে ঘুরছে। এখানে মাঠের পাশে আরেক দল রেডি,
মেসিরা বল এই শুরু করতে বাগড়া
ওদিক দিয়ে খেলা শুরু।
এই ভাও জাদু আছে লাগবে।
গোল, আরেকটি গোলের আক্রমণ ছিল কিন্তু শেষ পর্যন্ত আউট বল।
এটি করলে ডিফল্ট।
কই বিলে ওই ওই এ রান
এখানে হেডে হেডে
একটু একটা গেছে।
কর্নার মহিলা একাদশের।
কি ওই যে তোর কাছে বা ওই
কয় মিনিট আছে?
আরে আমি একটা
এই লস্ট টাইম কিন্তু পাঁচ মিনিট দশি।
আউট বল, আর পাঁচ মিনিট খেলা আছে আমাদের, তারপরে দুই মিনিট আছে, আর মাত্র দুই মিনিট খেলা আছে।
এরা খেলতাছে বেটা, রাখ গেল উঠছে।
এই তোমরা মাঠের বাইরে যাও,
ক্যামেরাম্যান
ভিডিও করছি তো।
এই খেলা দাম না।
এখানে প্র্যাকটিস, দারুণ প্র্যাকটিস চলতেছে, দারুণ কাইট, দারুণ কাইট, অসাধারণ ডেলিভারি। হ্যাঁ, অল্পের জন্য বেঁচে গেল, গোলটি হলো না, অল্পের জন্য, অল্পের জন্য গোল কিছু তো মারলে গোল হয়ে যেত।
What a dog.
কি
না ফিরিট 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 ফিরিট।
ভিউ ভালোই, কিন্তু
হ্যাঁ ওইরা মারবো।
What a four, one না ফোর, ফোর হইছে ফোর।
ডরে হয়ে গেছে শরীফে,
এ মনে করছে কি হ্যাঁ কেমন বলাইছে।
What a four.
শরীরে বলাই না বয়স না লিগা মনে হয়।
আ কি হলো কি হলো?
হ্যাঁ গোল।
হ্যাঁ, what a free. No ball, আবারও নো বল, ফিরিট, আবারও ফিরিট।
উড়াইছে উড়াইছে।
ওহো ম্যাক্সিমাম শট।
বল হাওয়ায়, বল হাওয়ায়।
ভালো ভালো।
লাস্ট মিনিট ধারাভাষ্যকার দে,
আবার আবার এক রান। কেউ লাইক দেন একজন
লাস্ট মিনিট চলতেছে।
চোদ্দ জনে দেখতাছে, লাইক দেন, কমেন্ট করেন মিয়া, লাইক দেন না, চোদ্দ জনে দেখতাছেন ভাই।
বা আন্না মন এমন কা ভাই একটা
লাইক দিলে কি আপনার দুইটা টিয়া ক্ষতি হবো নি?
আনে আনে লাভ হইব ভাই, আনে দেন, আনের লিগা কত মানুষ ভালো হইব।
লাইক লাইক দিলে আপনার কোনো ক্ষতি আছে নাই মিয়া, লাইক দেন।
আনে আঙ্গুল বসবো নাই।
জুলুম করে মিয়া লাইক নেওয়ার লাগবো না, পাইলে বাম দিয়া ফিরামু সামনে।
বাতিন পাউডারে দেরবে ওয়াডা
ডরি করে রে গোল খেলানি আল্লাহ
ওরে
another maximum what a six.
অসাধারণ শট।
শেষ।
এবড়া শেষ তো
এই শেষ শেষ, আয় আরো এক মিনিট বেশি হয়ে গেছে, দশ বাজ গেছে।
খেলা শেষ। মহিলা মাদ্রাসা একাদশে এক শূন্য পরাজিত করলো নদীর পাড় একাদশকে। নদীর পাড় একাদশকে মহিলা মাদ্রাসা একাদশ এক শূন্যতে পরাজিত করলো। আর
এ খারাপ খারাপ, আবার নেক্সট ম্যাচ যেই কোনো মুহূর্তে আইতারে আপনারা প্রস্তুত থাকতে হবে, আবার যে কোনো মুহূর্তে ঢুকে দিতে হবে, বুঝছেন? দেরি করলে হইব না, বুঝছেন? আবার যে কোনো মুহূর্তে এই আবার এক ম্যাচ খেলবো, লাইক লইবেন না, না একটু জিরান জিরান।